সেরকম পশু হলে, জানোয়ার হলে, হিংস্র হলে এই এই এরকম কাজ করতে পারে, যা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমার
এ জায়গায় ঢুকতেই তো পারে না, এত জানবেন কেমনে?
আমাদের
কেউ ঢুকতেই পারে না এদিকে।
বুঝলেন?
আপনি একজন অ্যাডভোকেট হিসাবে বাংলাদেশ কোন দিকে আগাচ্ছে?
বাংলাদেশ আমি মনে করি যদি আমার হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি পাঁচ মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ে ইনশাআল্লাহ।
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব মানে একশো বার সম্ভব।
যেটা সাত মাসে পারলো না সেটা আপনি পাঁচ মিনিটে কিভাবে পারবেন?
এই জন্য তো বলতেছি ভাই, ছোটবেলায় আমি অলি হয়েছি, ছোটবেলায় আমি অলি হয়েছি, আমি পড়াশোনা করছি সিদরাতুল মুনতাহা গিয়া, বুঝছেন?
বোল্টেজাল নিয়ে নামবে।
আবাদান পড়ালেখা করিনি আমি, আখিরাতুল্লাহ করছি একেবারে লিগ্যাল অ্যাডভাইজার কোরআনের। আমি হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মুহাজির, তারপরে পিএইচডি করছি আজহার ইউনিভার্সিটিতে।
হয়ে গেছে, শেষ।
আমি প্লেনে যাইনি কোরআনে, জেনে গেছি জিবরাইল আমার লয়ে গেছে, বুঝছেন? শুক্রবারে শুক্রবারে।
তাহলে এখানেও কি জিব্রাইলের মাধ্যমে এসেছেন?
আরে না, এখানে বাস্তব আইছি আমি
ও বাস্তবে এখানে জিব্রাইলের মাধ্যমে আসেন নাই?
না। এখন আমি বলতে চাই, যদি আমাকে যদি সবাই সাপোর্ট করে, হুম,
আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান?
আর বেশ শুধু বাংলাদেশে না, সারা মাখলুকাতের প্রেসিডেন্ট হইতে চাই বারাক ওবামার মতো, বুঝছেন? একবার ওই যে প্রেসিডেন্ট সাদ্দাম ছিল না, সাদ্দামের মতো প্রেসিডেন্ট হইতে চাই বারাক ওবামা। একেবারে আমি সারা বিশ্বকে দেখা দিতে চাই যে আওয়ামী লীগের গোষ্ঠী গেলে বিএনপির গোষ্ঠী গেলে কোনো লীগেরই দরকার না। আমি হচ্ছে রাসুলের লীগ, রাসুলের লীগ। আর আল্লাহর আল্লাহ বলছে যে তুই হচ্ছে আমার গোলাম, তুই গোলামি করবি আর দাসত্ব করবি, যদি করস তোরে বেঁচে দিব, আর না করলে তুই জাহান্নামে যাবি না। আমি যা কই ভাই জান্নাতের কথা বিশ বছর গবেষণা করে আমি এটা পাইছি, কোরআনের ভিতরে পাইছি। আল্লাহ তাআলা বলতেছেন অকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক, হারাম করার দল গেল, আমার ডাক, তোকে ডাকে আমি সাড়া দিব নিশ্চয়। আল্লাহ, আমি আল্লাহ তোদের খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করি। হারাম করে মানুষে কি করে? আল্লাহ তাআলা বলছে ফাইন্নামাল উসরু উসরা ইন্নামাল উসরু উসরা, কষ্টের পরে আছে ক্লেশ। মানুষে খুঁজে নেতা ফাতার পিছনে, নেতা ফাতা কত নাবি, আল্লাহ তো বড় নেতা মিয়া, মানুষ এটা বুঝে না। মহিলারা হচ্ছে এক নম্বর সকল কর, মহিলাকে পারলে পারলে মানে জীবন নষ্ট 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 হয়ে যাবে। মহিলাকে ফক্কর জীবনে করেন না ভাই, এমন মধুর কথা কয় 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 মানকে সেবার ভিতরে নিয়ে এমন ফিটিং দিব ভাই, জীবনই জীবন ধ্বংস হয়ে যাবো। মহিলারা হচ্ছে খুব ভয়ঙ্কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আমি যদি কাউকে সেজদা করতে বলতাম, আমি বলতাম মহিলাদেরকে তোমার স্বামীর পায়ে তুমি সেজদা করো, সেই মহিলারা এত অসভ্য ইবলিস বেয়াদব।
আচ্ছা, এখানে আমরা স্বামীর প্রশ্নে আসিনি, এখানে আমরা এই স্বৈরাচারের
আর স্বৈরাচার আছে, শুনেন,
ওই আর নিও না ভাই।
অধ্যায় শুনতে আসছি।
স্বৈরাচারের এই যে আয়নাঘর সম্পর্কে আমি আরো তথ্য দিই, যে বিল্ডিং ভাঙচুর হইলো, এই বিএনপির বিএনপির লোকেরা এক একজনও ভাঙে নাই।
জি।
হারাম কর তো আমার নানা বলতে ছোটবেলায় নিজের দোষে হইলাম দোষী, অন্যের দোষ দিবার কায়দা নাই। হারাম করার মহিলারা এই আওয়ামী লীগে আওয়ামী লীগের ভাঙছে, বিএনপির আবার নিষ্পাপ ফুলের মতো পবিত্র। এই বিএনপির লোকেরা কি